জানো তো, কালকে না আমরা বাড়ি যাব। আমার ভীষণ চিন্তা হচ্ছে আর মন খারাপও হচ্ছে, আমার এই গাছগুলোর কি হবে। আগের বার তো গেছিলাম কয়েকদিনের জন্য, বেশি কিছু হয়নি, কিন্তু এইবার যাচ্ছি বেশ কয়েকদিনের জন্য। গাছ শুধু লাগিয়ে রাখলাম, তার যত্ন করলাম না, রেখে রেখে চলে গেলাম, তাহলে তো হয় না। বেশ কয়েকদিনের জন্য যেহেতু যাব, আসার ঠিক নেই। আসলে হলো আসার ঠিক নেই, মানে যাচ্ছে কালকে, কিন্তু আসবো যে কবে তার ঠিক নেই বলে একটু বেশি চিন্তা হচ্ছে। নাহলে অন্যবার কি হয় যে যাব, দুই দিন তিন দিন থাকবো, তারপর চলে আসবো। এবার ইনডোর প্লান্টে বেশি জল দেওয়া লাগে না, দু তিন দিন পর বা এক সপ্তাহে কোনো কোনো গাছে দিলে হয়ে যায়। কিন্তু এইবার যে কতদিনের জন্য যাব সেটা তো জানি না, মানে এমনই কাজ সেটা যে কবে হবে সেটা কেউ বলতে পারছে না, যার জন্য এই অবস্থা। সেই জন্য আজকে হাতে চা নিয়ে চলে এসেছি গাছের কাছে। গাছ তো আমি নিচে রাখতে পারি না, সব এক জায়গায় আমার দলা করার মতনই থাকে। আমার দেখতে ভীষণ ভালো লাগে, আমি অনেকক্ষণ এই গাছের দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারি, মানে এতটাই ভালো লাগে আমার গাছ। এর আগে হয়তো আমাকে গাছ নিয়ে অত কিছু করতে দেখোনি, কিন্তু এখন দেখো, কারণ ওখানে সেরকম কোনো মন মানসিকতা ছিল না। এখানে এসে একা একা থাকি, আমার মতন আমি নিজেই মানে নিজের মধ্যে হারিয়ে থাকি, সেই জন্য বলতে পারো যে আমি এখন গাছ নিয়েই বেশি থাকি। বেশ কয়েকদিন হয়ে গেল ওদের স্নান দান করানো হয়নি, সেই জন্য আজকে স্নান করানোর জন্য লেগে পড়েছি। আর গাছে জল টলও দিয়ে যেতে হবে। আর পাতাগুলো পরিষ্কার না করে গেলে কি বলো তো, বেশ কয়েকদিনের ব্যাপার তো, ততদিনে যদি কিছু হয়, সেই জন্য আজকে পুরো পাতাটা পরিষ্কার করে দিয়ে যাব, যাতে ওরা আমি না থাকলে সার্ভাইভ করতে পারে। আর জল তো দিয়েই যাচ্ছি, বেশ কয়েকদিন চলে যাবে, মানে এক সপ্তাহ তো থাকবো না, ওই ধরো তিন চার দিন পাঁচ দিন, তার বেশি আর না। এদিকে দেখো, এই একটা দিয়ে পরিষ্কার করেছি, এই কটাই গাছ, অবস্থাটা দেখেছো পুরো কালো হয়ে গেছে। সো আজ হলো next day morning. So good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এতক্ষণ কথা বলার পর এখন বলছি গুড মর্নিং। সকাল সকাল উঠেই রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ এইদিকে বসিয়ে দেবো। আলাদা করে ডিম সেদ্ধটা দিচ্ছি, তার রিজনটা একটু পরে জানাচ্ছি।
আজকে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করছি, যদিও সব জোড়াতালি রান্না। এখানে যেরকম এটা পুড়ে যাচ্ছে, এদিকে প্রত্যেকটা প্লাগ পয়েন্টে কিছু না কিছু বসানো, এখানে জল গরম করার জন্য বসানো, ভাত হয়ে গেছে, ভাতটা উপর দেওয়া। ভাতের মধ্যে আজকে ডিম দিতে পারিনি, কারণ অনেকগুলো ডিম সেদ্ধ করতে হবে, তার জন্য ভাতের মধ্যে দিলে তো হবে না, একটা হয় কিন্তু বাকি অনেকগুলো দিলে আর ভাত ধরবে না ওতে। তো এখানে ভাপ নেবে বলে জল হচ্ছে, আর এখানে আমার ডিমটা সেদ্ধ করার জন্য বসানো আছে। এখনও টাইম আছে, দেখো সাড়ে আটটা বাজতে গেল, আমি কখন খাওয়াবো জানি না, এখনও অনেক কিছু রান্না বাকি। এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেলে একদিক দিয়ে নিশ্চিন্ত ডিম দিয়ে খেয়ে যেতে পারবে, আর স্কুলের জন্য একসাথে বসিয়ে দিয়েছি। আর এদিকে পনির ভুর্জি করবো, পনিরের অবস্থা দেখো ঢেল ঢেলে। পাঁচশো করে দুধ নেওয়া হয়, পাঁচশো দুধের এই হলো পনির এইটুকু। এখনও তো জল ঝরাইনি, জল ঝরালে আর একটু কমে যাবে, ঝরালে আর এটা দেখার মতো থাকবে না। পাঁচশো দুধের এইটা হলো ছানা।
আমার ছেলেকে যদি চুপচাপ বসতে বলা হয় ও বসতে পারে না, যদি কাজ দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে কাজ করতে পারে। আজকে ডিমগুলো ছাড়াতে দিয়েছিলাম, জানি না কেন ও ছাড়াতে পারছিল না, সেই জন্য আমি ছাড়িয়ে দিলাম, ও সেইগুলো নিয়ে নিয়ে রাখছিল। এই হলো ওর কাজ। ও ডিম ছাড়াতে খুব ভালোবাসে। এবার মাঝে মাঝে কী হয়, ফ্রিজ থেকে কাঁচা ডিম বের করেও ছাড়াতে যায়। এক দুদিন এমনও হয়েছে যে ও নিচে ঘা মেরেছে, অমনি ডিমটা পুরো ফেটে চারিদিকে ছড়িয়ে গেছে। এই বয়লারটার সঙ্গে একটা পিনও এসছে, ওই পিনটা দিয়ে কাঁচা ডিমে ফুটো করে দিলে ওই হঠাৎ করে ডিম ফেটে যায় না, অনেক সময় হয় সেদ্ধ করতে দিলে সেইটা ফাটে না, বেশ ভালো সেদ্ধ হয়।
এখন কটা বাজে বলো তো? পাক্কা সাড়ে তিনটে বাজে। আজকে আমরা বাড়ি যাব, কালকে প্যারেন্টস মিটিং আছে স্কুলে, তা সত্ত্বেও বাড়ি যেতে হচ্ছে। মানে বাড়ি যাবে, এখন আমি তো একা থাকতে পারবো না, তো আমাকেও যেতেই হবে। কালকে গেলেও হতো, কিন্তু হবে না, মানে আমার দিক দিয়ে হতো, কিন্তু ওর আজকেই যেতে হবে, কালকে সকালবেলায় যেহেতু ওর কাজ আছে। তো এখন সেই জন্য আমি কিছু জিনিস তো ওর সঙ্গেই পাঠিয়ে দিয়েছি, যেহেতু আমাকে বলছিল যে গাড়ি আসতে বলি, তোমরা দুজন গাড়িতে সোজা বাড়ি চলে যাও, ও অফিস থেকে সোজা বাড়ি চলে যাবে। আমি বলছি ফালতু কোনো জিনিসপত্র নেওয়ার নেই, কিচ্ছু নেই, একটা গাড়ি আসবে তার জন্য অত টাকা দিতে হবে। আমি বলছি তার থেকে ভালো তুমি আমাকে বলে দাও কীভাবে যেতে হবে কি, তো বাসে যেতে হবে, ওর অফিস অবধি যাবো, ওখান থেকে তারপর একসঙ্গে চলে যাবো, তো সব ঠিক আছে। এবার যেহেতু ছেলেকে নিয়ে যাবো বাসে করে, সেই জন্য কিছু জিনিস পাঠিয়ে দিয়েছি ওর সঙ্গে ওর ব্যাগে। আর ওই টুকটাক দুধ ফুদগুলো রয়েছে যেগুলো মানে পাঠিয়ে দিলে হতো না, ওষুধ টষুধগুলো, সেইগুলো আমার কাছে রয়েছে, সেইগুলো এখন নেব। আর সেইটা তো গোছানো জিনিস না, গোছানো জিনিস হলো ঘর বাড়ি গোছানো, এই সমস্ত গাছে জল টল দেওয়া, যেটা যেটা যা চেঞ্জ করার ছিল সব করেছি। বাকি ফ্রিজটা পুরো গোছালাম। নাহলে আগের বার কী হয়েছিল, একটা তরকারি আমি নিয়ে যাবো বলে ঠিক করে রেখে গেছিলাম, মানে রেখে দিয়েছিলাম আগের দিন যে ওইটা খাওয়া হবে না, নিয়ে যাব। পরের দিন সকালবেলা এত তাড়াতাড়ি করে বেরিয়েছি, সে বাড়ি গিয়ে মনে পড়েছে মা ওই তরকারিটা তো আনাই হয়নি। তিন দিন পরে বাড়ি এসে ভটকা গন্ধ, সে এক গেল। আর তো ধনে পাতা ছিল, লঙ্কা ছিল, সেইগুলো তো নষ্ট হয়েছে। তো এইবার আর সেই ভুলটা করবো না, আগেই সেই জন্য সেই গুছিয়েছি। এবার ওইগুলো ভরতে হবে ব্যাগে, মানে আমার ব্যাগে এখন যাবে হল কুমড়ো একটা কাটা রয়েছে সেইটা, পুঁই শাকের ডাঁটি রয়েছে সেইটা, আর যাবে ওই ধনে পাতা, লঙ্কা, আর যাবে ছেলে দুধ ফুদ, ওষুধ টষুধ এগুলো যাবে, সেইগুলো গোছাচ্ছি। আর যেগুলো আমরা খাওয়া দাওয়া করলাম সেই জিনিসগুলো একেবারে গুছালাম। একটুখানি দুধ ছিল, আজকে আর দুধ নিইনি, সেই দুধটা দিয়ে এখন চা করলাম। আমি বলছি এত কষ্ট করে তো লাভ নেই, একটুখানি চা খেয়ে নিই, রেস্ট নিই, চারটের দিকে বেরোতে হবে। ছেলেকে ঘুম পাড়িয়েছি, এই ফাঁকে গুছিয়ে চাটা খেয়ে রেডি হয়ে তারপর ছেলেকে তুলে আমরা বেরোবো। আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, এত গরম, তার মধ্যে আবার জুতোটা আনতে গেছিলাম।
এবারের জুতোও সে একটা পায়ে ঠিক আছে, একটা পায়ে একটু টাইট টাইট লাগছে। আমার থানকুনি পাতা ঝিমিয়ে গেছে। বোতলের জল কালকে রাতে আমার ছেলে ফেলে দিয়েছিল, আমি তারপরে মানে সেই সময় ভেবেছি যে পরে আমি ভরে দেবো খুনি, আর সে মনে নেই। আজকে সকালেও দেখিনি, এই একটু আগে দেখছি যখন সব গাছে জল পাল্টাতে গেছি তখন দেখি এটাই জল নেই, আর তারপরে দেখি পাতা এই অবস্থা। প্রথমে পাতা এই অবস্থা দেখে আমি বলছি কী ব্যাপার, এটা কি হলো, তারপরে দেখি জল নেই। তখন মনে পড়েছে যে মা কালকে রাতে যে ফেলে দিয়েছিল আমি ভরে রাখবো ভাবলাম, তারপরে আর ভরা হয়নি। এখন তো এই অবস্থা, তাও অনেকটা ঝিমিয়েছিল, অনেকটা তরতাজা হয়েছে, এবার বাঁচবে কিনা জানি না।
আমি চা খেতে এত ভালোবাসি সেটা তো তোমরা এতদিনে জেনেই গেছো। আমি লিকার চাও খুব একটা পছন্দ করি না, দুধ চা খুব ভালোবাসি। কাজ করতে করতে মাঝে একটুখানি বানিয়ে তো খেয়েই নিলাম, তারপরে আবার কাজে লেগে পড়েছি। যে থালা বাসনগুলোতে দুপুরবেলা খেয়েছি, তারপরে যেগুলোতে তরি তরকারি ছিল সেই সবগুলো তো মেজে ধুয়ে রেখে যেতে হবে, না হলে তো আর মানে না রেখে গেলে তো কোনো উপায় নেই, না মানে গন্ধ তো হবেই, আর তারপরে সেই তো এসে আমাকেই করতে হবে। এদিকে একটা আমব্রেলা পামের স্টিক বসানো ছিল জলে, শেকড়ও বেরিয়ে গেছে, গাছও বেরিয়ে গেছে, কিন্তু বসানোর অভাবে এখানেই রয়ে গেছে। এই জলটা খুব নোংরা হয়, ফুলগুলো জলের ভিতরে পড়ে আর পোকাও হয়, মানে দু তিন দিনের ভিতরেই জলে নোংরা পুরো হয়ে যায়। সেই জন্য আবার পাল্টে পাল্টে রেখে দিলাম। এইদিকে কাপ টাপগুলো সব অ্যারেঞ্জ করে রেখে দেবো। আর আমাদের এই সামনে জানলাটা না ঠিক ভালোভাবে বন্ধ হয় না, সেইটাকে কোনো মতে বেঁধে বুঁধে রেখে আসলাম। রান্নাঘর তো পুরো পরিষ্কার, এইদিকে জানলাটা খোলা ছিল, এটা বন্ধ করে আমি এত গরমে স্নান করে আর পারলাম না। ভেবেছিলাম জামাটা ছেড়ে জামা পরে নেবো, কিন্তু হলো না, হাতে নেই সময়। তবুও বাথরুমটা দেখে মনে হলো বাথরুমটা একটুখানি পরিষ্কার করেই রেখে যাই। বাথরুম পরিষ্কার করেছি বলে একেবারে আমি শ্যাম্পু ট্যাম্পু করেই স্নান করে নিয়েছি। এদিকে যা জামা কাপড় ছিল সেইগুলো সব তুলে এবার ঘরে মেলে দেবো, কেন কি একটাও তো শুকায়নি, সবই ভেজা, পুরো চপচপে ভেজা। তো সব কটা নেড়ে এখন তারপরে বেরোনো হবে। ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলবো তারপরে বেরোবো। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমি যে মিউজিকটা ইউজ করি সেটার লিঙ্ক অনেকেই চাও, কিন্তু সত্যি কথা বলতে কী করে যে ওটা শেয়ার করতে হয় আমি সেটা জানি না, সেই জন্য আমি শেয়ার করতে পারি না। এক একজন আছে তো এক দুদিন চায়, তারপর আর চায় না, কিন্তু একজন আছে যে প্রত্যেকটা ভিডিওর কমেন্টেই কমেন্ট করে, আমি তাকে দিতে পারি না, আর সে লিটারেলি আমার উপরে রাগ করেছে, সেটা তার কমেন্ট দেখেই বোঝা যায়। কিন্তু আমি কিছু করতে পারছি না। খুব তাড়াতাড়ি শেয়ার করবো, আমি চেষ্টা করছি কি করে শেয়ার করতে হয় সেটা জানার, জানলেই আমি তোমার সঙ্গে শেয়ার করে দেবো।
সো গাইস রেডি হয়ে গেছি, বেরোনোর কথা ছিল চারটে, পাঁচটা বেজে গেছে, এখনও বেরোতে পারিনি। এই চুল কটার যে কী করবো আমি সেটাই বুঝে পাচ্ছি না, মানে কোনো দিকে যাচ্ছেও না, থাকছেও না, গরমে সেদ্ধ হয়ে যাচ্ছি আর কিছুই না।
চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এখানেই এন্ড করে দেবো। বাড়ি গিয়ে কী কী করলাম সেটা যদি দেখতে চাও তাহলে তোমাদের দেখতে হবে নেক্সট ভিডিও, আর তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।